একটু দয়া করবেন ভাই, 1 টাকা দিলেও চলবে। মা খুব অসুস্থ, ওষুধ কিনতে হবে।
এই ছেলে, কাজ করতে পারিস না?
মাগো, তোমার ওষুধের টাকা জোগাড় করতে পারলাম না মা। সবার কাছে হাত পেতে ভিক্ষা চাইলাম, বদলে কিল চড় লাথি ভাগ্যে জুটলো মা, কিন্তু কেউ একটা টাকাও দিল না। খুব কষ্ট হচ্ছে মা, জানো তো, যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছে মা। আমাকে ক্ষমা করে দাও মা। দাদা, এক গ্লাস পানি খাওয়াতে পারবেন? আমার খুব তৃষ্ণা পেয়েছে আর বুকখানটা খুব ছটফট করছে। এক গ্লাস পানি খাওয়াতে পারবেন দাদা?
এই, তোর বাড়ি কোথায় রে? গা থেকে তো দুর্গন্ধ বাড়াইছে, চল এখান থেকে। তুই এখনো দাঁড়িয়ে আছিস? হট এখান থেকে।
এভাবে পড়ে আছেন কেন আপনি? আর আপনি কাঁদছেন বা কেন?
কে বাবা তুমি? সবাই তো চলে যাচ্ছে, তুমি কেন দাঁড়ালে? তুমিও চলে যাও।
চাচা, আপনার বুঝি অনেক কষ্ট হচ্ছে। উঠেন চাচা, উঠেন। আমার মামাকে এই শিক্ষা দিয়েছে যে মানুষের কষ্টে পাশে দাঁড়াতে হয়।
কিছু খাবার আছে, আপনি কি খাবেন?
3 দিন ধরে না খেয়ে আছি, তুমি কিছু দিবে? দাও, তাহলে প্রাণে বাঁচি।
এবার আপনাকে ভালো লাগছে?
হ্যাঁ বাবা, আমাকে অনেক খুশি লাগছে। তুমি হচ্ছে আসল হিরো। এ সমাজে তোমার মতন ভালো মানুষ খুব কমই আছে।
থাকো চাচা, আমি তাহলে গেলাম।
যাও বাপু।
একটা টাকা কারো কাছে কিছু না, কিন্তু সেটা একজনের জীবন। আমি ভিখারি না, আমি মানুষ, কিন্তু তফাৎ, আমি অদৃশ্য।